আসসালামু আলাইকুম, আমি জাহানারা বেগম, কুমিল্লা জেলার দেবিদ্বার থানা থেকে আসছি। দর্শক, আমি যেই দিন এই হসপিটালে ভর্তি হয়েছিলাম ওই দিন আমি অসুস্থ ছিলাম। আমি একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম। চলুন দর্শক, আমরা ভিডিওটা দেখে আসি।
আসসালামু আলাইকুম। 22 সালের সেপ্টেম্বর 1 তারিখে আমি ব্রেন স্ট্রোক করছি। ব্রেন স্ট্রোক করার পরে আমার এই সাইডটা, বাম সাইডটা একদম লুজ হয়ে গেছে, প্যারালাইসিস হয়ে। তারপরে আমি স্যারের চিকিৎসা ছিলাম। তো ওনার চিকিৎসা দিনে থাকে উনি যখন বলছে যে আপনি থেরাপি নেন, তখন আমার দেশে যাই কুমিল্লা যাই থেরাপি নিচ্ছি। 3 মাস থেরাপি দেওয়ার পরে আমি একটু উঠে দাঁড়াইছি, দাঁড়াইতে পারছি। তো তাহলে এখানে থেকে এখানের মতো না, যে ওইখানে থেরাপিটা ওইখানের মতো না। আমি তো একদম বিছনা শোয়া ছিলাম, ওই হাসপাতাল থেকে একটা ছেলে যাইতো, যাই আমার থেরাপি দিত। দিতে দিতে আমি উঠতে উঠে দাঁড়াইছি এবং দড়া টড়া একটু ধরতে পারছি, সালোয়ার করতে পারছি, মানে মাথা চুল বাঁধতে পারছি, এইটুকু ভালো হয়েছে। ভালো হওয়ার পরে এরপরে বিভিন্ন জায়গায় ব্যথা, এই ব্যথা নিয়ে অনেক জায়গায় গেছি, কিন্তু আমার ব্যথা যায়নি। তো আমি অনন্য উপায় হইয়া ওই আমার এক বোনের মেয়ের কাছে শুনছি, শুনে এখানে আসছি। হ্যাঁ, ভালো হওয়ার জন্য আমি এখানে আসছি। হ্যাঁ, অবশ বাবা আছে, শুধু পাউডি, এর নিচের তলাটা আছে না, পায়ের তলাটা, পায়ের তলা কেমন ঝিনঝিন করে আর টানে, শুধু টানে। আমি সারাদিন এইভাবে এইভাবে করতে থাকি।
হাত আগে এমনি উঠাইতে পারছি না, চুল বাঁধতে পারছি না। আমার এখন আমি দুই হাত উঠাইতে পারি, আগে উঠাইতে পারছি না। এভাবে এইভাবে থাকলে ওইখানে ব্যথা হতো, এভাবে উঠাইলে ওইখানে ব্যথা হতো। আমি অনেক খুশি। আমি ভাবতেছি এখন আমি আর যতদিন আমি বাঁচবো আমি এভাবে সুস্থ হয়ে থাকতে যাইতে পারবো। আমি এখানে চিকিৎসা নেওয়ার পরে যখন আমার হাত ভালো হয়ে গেছে, আমি বাড়িতে সবাইকে ফোন দিয়ে বলছি যে আমি ভালো হয়ে গেছি। তো আমাদের পরিবারে যারা যারা আছে সবাই অনেক খুশি। দেখলেন তো আমি কতটুকু খারাপ অবস্থায় এসেছিলাম, এখন আমি সম্পূর্ণ ভালো আছি। আগে আমার এদিকে ব্যথা ছিল, এদিকে ব্যথা ছিল, হাঁটায় অসুবিধা ছিল, বিভিন্ন কাজ করতে পারছে না, হাত এভাবে উঠাইতে পারছে না, ব্যথা হইতো, এভাবে নিতে পারছে না, ব্যথা হইতো, নিজে কাপড় গায়ে, নিজের কাপড় নিজে গায়ে দিতে পারছে না, অন্য জনের গায়ে দেওয়া হতো। তো আমার করণীয় যত কাজ আছে সবকিছু আমি নিজে নিজে করতে পারি। আমি আমার বোনের মেয়ের সাথে আসছি, ওর চিকিৎসা এখনো চলছে, আমি এখন আপাতত ভালো আছি। যে ইচ্ছা নিয়ে এসেছি সেই ইচ্ছা আমার পূরণ হয়েছে। দর্শক, অনেকেই জানে না এখানে যে হাসপাতালটা আছে বা এরকম ট্রিটমেন্ট হইতে আছে। তাই আমরা ইউটিউবে একটু দেখা তারপর আমরা এখানে আসছি। এই সমস্ত অসুবিধা হইলে, অসুস্থ হইলে আপনারাও এখানে চিকিৎসা নিতে পারেন। অনেক ভালো চিকিৎসা, চিকিৎসা নিলে সুস্থ হবেন এটা নিশ্চিত। আমি যখন ভর্তি ছিলাম আমার আশেপাশে আরো রোগী ছিল, তারা সুস্থ হয়ে চলে গেছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন বাকি জীবনটা সুস্থভাবে কাটাই যেতে পারি। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।